দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের জন্য অন্যতম প্রবল চ্যাম্পিয়ন প্রার্থী হিসেবে আর্জেন্টিনার নাম শীর্ষে রয়েছে। দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে আর্জেন্টিনা তাদের তৃতীয় বিশ্বকাপ জিতে ইতিহাস রচনা করেছে। লিওনেল মেসির নেতৃত্বে আলবিসেলেস্তেরা তৃতীয় শিরোপা জিতে সমগ্র ফুটবল বিশ্বের নজর কেড়েছিল। এবার দু বিশ্বকাপেও আর্জেন্টিনার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। বিশ্বকাপ শুরু হতে এখনও ছয় মাসের মতো সময় বাকি। এই সময় আর্জেন্টিনার স্কোয়াড নিয়ে আলোচনা শুরু হয়েছে। কোচ Lionel Scaloni দু বিশ্বকাপ জয়ের লক্ষ্য নিয়ে ইতোমধ্যেই তার পরিকল্পনা সাজাচ্ছেন। বিশেষ করে আক্রমণ ভাগে কোন ফুটবলাররা খেলবেন, তা নিয়ে চলেছে বিশদ বিশ্লেষণ। বর্তমান বিশ্ব ফুটবলের অনেক তারকা আর্জেন্টিনার আক্রমণ ভাগে রয়েছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য তরুণ Julian Alvarez, Lautaro Martinez, Alejandro Garnacho, Thiago Almada এবং Franco Mastantuono. লিওনেল স্কালোনির হাতে এই তারকারা আক্রমণভাগ গঠনের জন্য দারুণ এক সুযোগ তৈরি করছে। বিশ্বকাপের স্কোয়াডে আর্জেন্টিনার আক্রমণভাগে সাধারণত অন্তত ছয় থেকে সাত জন ফুটবলার থাকবেন। সেখান থেকে স্কালোনি সেরাদের বাছাই করে ম্যাচ অনুযায়ী খেলানোর পরিকল্পনা করবেন। লিওনেল মেসি বরাবরের মতো দলের পাশাপাশি আক্রমণ ভাগেও নেতৃত্ব দেবেন। তার সঙ্গে আক্রমণ ভাগে দেখা যেতে পারে Julian Alvarez, Thiago Almada, Franco Mastantuono, Nicolas Gonzalez, Giuliano Simeone, Lautaro Martinez, Angel Correa, Paulo Dybala, Matias Soler এবং Alejandro Garnacho. Scaloni এই তালিকা থেকে সেরা ফুটবলারের বাছাই করে দল গঠন করবেন। দু বিশ্বকাপে আর্জেন্টিনা কিভাবে তাদের আক্রমণভাগ সাজাবে এবং কারা মাঠে নামবেন, তা ফুটবল প্রেমীরা উন্মুখ হয়ে অপেক্ষা করছেন।